দোকানের কেনা সস থেকেও কোনো অংশে কম নয়। কত সুন্দর হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে টমেটো সস। এখন তো টমেটো খুব অল্প দাম। এখানে আমি 1 কেজি টমেটো নিয়েছি। টমেটো সস বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভিনিগার, একটা পাতিলেবু, তেঁতুল, লবণ, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এখন আমি টমেটোগুলো ভালো করে কেটে নেব। এখানে 1 কেজি টমেটো আছে, একদম পাকা। কত সুন্দর টমেটো দেখুন। টমেটোগুলো কিন্তু ভালো হতে হবে। এখন আমি টমেটোগুলো ভালো করে কেটে নেব। এই যে মাঝখানে এই গোটার এই অংশটা আছে, এইভাবে আমি কেটে বাদ দেব। টমেটোগুলো আমি ভালো করে কেটে নিয়েছি দেখুন। টমেটো কাটার সময় দেখতে হবে যেন এর মধ্যে পোকা না থাকে। ভালো করে কেটে নিয়েছি। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, অল্প একটু জল দেবো। এবার আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে সিদ্ধ করে নেব। লবণ দেব। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নেব। লবণ দিয়েছি, দিয়ে আমি ভালো করে টমেটোগুলো সিদ্ধ করে নেব। ঢাকাটা আমি খুলে নিলাম। কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখুন। আমি 20 থেকে 25 মিনিট এইভাবে ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি একটা ডাল ঘাঁটুনি নিয়েছি, এইভাবে আমি ভালো করে একটু ঘেঁটে নেব। ভালো করে আমি ঘেঁটে নিয়েছি দেখুন। এবার আমি নামিয়ে নেব। ভালো করে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এখানে একটা ডাবু নিয়েছি, এই ছাঁকনির মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে ছেঁকে নেব। আপনারা চাইলে মিক্সচার মেশিনে পেস্ট করে নিতে পারেন, কিন্তু মিক্সচার মেশিনে পেস্ট করলে কি হয়, এই দানাগুলো পেস্ট হয়ে যায়, তাতে ভালো হয় না, বেশি দিন থাকেও না। এই ছাঁকুনিতে এইভাবে ছেঁকে নিলে দানা খোলা সব ভালোভাবে ছেঁকা হবে। এইভাবে আমি নাড়িয়ে নাড়িয়ে ভালো করে ছেঁকে নেব।
ভালো করে আমি ছেঁকে নিয়েছি। এই দেখুন কতগুলো দানা খোলা বার হয়েছে, দেখুন। এগুলো আমি দেবো না, ফেলে দেবো। টমেটোর জুসগুলো আমি ঢেলে দিয়েছি। 1 কিলো টমেটোর জন্য 200 চিনিটা দিয়ে দেবো। তেঁতুলটা আমি গুলে রেখেছিলাম, দিয়ে দেবো। পাতিলেবু নিয়েছি, এইভাবে চিপে দিয়ে দেবো। লেবু আর তেঁতুল আমি ভালো করে ছেঁকে দিয়ে দিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো সুন্দর একটা কালার আসার জন্য। ঝাল লঙ্কার গুঁড়ো দেবো। ঝাল, মিষ্টি, টক এই টমেটো সসটা হয়। আমি সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, লবণ কম হয়েছে, আর একটু দেবো। আমি এখানে হাফ বাটি ভিনিগার নিয়েছি, দিয়ে দেবো। ভিনিগারটা দিলে কি হয়, টমেটোর সসটা নষ্ট হয় না। আপনারা এইভাবে ফ্রিজে 6 মাস 1 বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। টমেটোর সস একদম রেডি হয়ে গেছে। কি করে বুঝবো? এইভাবে খুন্তি করে একটুখানি নেব, নিয়ে আমি এই প্লেটের মধ্যে দিয়ে দেবো। দেখুন এরকম করছি কিন্তু জল কেটে যাচ্ছে না, বুঝতে হবে সসটা তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। সসটা আমি ঠান্ডা করে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এবার আমি এর মধ্যে ঢেলে নেবো এই বোতলের মধ্যে। কতটা ঘন হয়ে গেছে দেখুন। আমি কিন্তু এত ঘন করে নামাইনি, ঠান্ডা হয়ে ঘন হয়ে গেছে। দোকান থেকে না কিনে আপনারা এইভাবে বাড়িতে সস বানিয়ে খাবেন। সস তো সব তরকারিও লাগে, বাড়িতে সস থাকলে চাউমিন তো প্রায় সব সময় হয়, এইভাবে চাউমিনেও দিয়ে খেতে পারেন।
একটা বোতল ভর্তি হয়ে গেছে। আমার এই টমেটো সস রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।